হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, অনেক দেশ সম্পর্কে তো আপনারা জানলেন, কিন্তু আজকে আমরা এমন একটি দেশ সম্পর্কে কথা বলবো যে দেশটিকে পৃথিবীর বুকে রানী বলা হয়, যে দেশটিতে প্রায় সাতশোটিরও বেশি নদী প্রবাহিত হয়েছে, যে দেশটিতে প্রতি বছর প্রায় ষোলো মিলিয়ন টন সবজি উৎপাদিত হয়, যে দেশটিতে পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় দুর্নীতি অনেক বেশি দেখা যায় এবং দুর্নীতির দিক দিয়েও এই দেশটি পুরো বিশ্বের চোদ্দতম স্থানে রয়েছে, যে দেশটিতে পরীক্ষায় নকল বা চিট করা অনেক বড় অপরাধ, এর জন্য জেল হওয়ারও কথা বলা হয়েছে, যে দেশটিতে পৃথিবীর সব থেকে বড় ম্যানগ্রোভ বন দেখতে পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা কথা বলছি আমার আপনার প্রাণের দেশ বাংলাদেশ নিয়ে। প্রাকৃতিক রূপ বৈচিত্র্যে ভরা আমাদের এই বাংলাদেশ। এই দেশটি দক্ষিণ এশিয়ার উত্তর পূর্বে অংশে অবস্থিত একটি জনবহুল রাষ্ট্র। বাংলাদেশের উত্তর সীমানা থেকে কিছু দূরে হিমালয় পর্বতমালা এবং দক্ষিণে বঙ্গোপসাগর, পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ, পূর্বে ভারতের ত্রিপুরা, মিজোরাম ও মায়ানমারের পাহাড়ি এলাকা। বাংলাদেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। এদেশের মোট আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার এবং মোট জনসংখ্যা ষোলো কোটি উনত্রিশ লক্ষ একান্ন হাজার পাঁচশো ষাট জন। বাংলাদেশের আটানব্বই শতাংশ বাঙালি জাতি এবং বাকি দুই শতাংশ আছে চাকমা, মারমা, সাঁওতাল, গারো, মণিপুরী, ত্রিপুরা ইত্যাদি উপজাতি। বাংলাদেশের রাজধানী ও সবচেয়ে বড় শহর হলো ঢাকা। বাংলাদেশের নব্বই শতাংশ জনসংখ্যাই মুসলিম, নয় শতাংশ হিন্দু, শূন্য দশমিক ছয় শতাংশ বৌদ্ধ, শূন্য দশমিক তিন শতাংশ খ্রিস্টান ধর্মের লোকদের বসবাস। বিশ্বের জনবহুল দেশগুলোর তালিকায় বাংলাদেশের স্থান অষ্টম, যদিও আয়তনের দিক থেকে বাংলাদেশ বিশ্বের চুরানব্বইতম। ফলে এই দেশ বিশ্বের ঘনবসতিপূর্ণ দেশগুলোর মধ্যে নবম। রাজধানী ঢাকাতে বসবাস করে আঠারো মিলিয়ন জনসংখ্যা। পাকিস্তানের অসহনীয় নিপীড়ন নির্যাতনের পর উনিশশো একাত্তর সালে একটি স্বাধীন দেশ হিসেবে প্রতিষ্ঠা লাভ করে বাংলাদেশ। যুদ্ধ পরবর্তী এই সময় বাংলাদেশে দারিদ্র্যসীমার অনেক নিচে অবস্থান করলেও আজ এশিয়ার দ্বিতীয় সর্বোচ্চ প্রগতিশীল দেশ। বাংলাদেশে দুর্নীতির মাত্রা, অন্যান্য ক্রাইম, বাল্যবিবাহ ইত্যাদি অপরাধমূলক কার্যক্রম যদি একটু কম হতো তাহলে উন্নত দেশে পরিণত হতে আমাদের বেশি দিন সময় লাগতো না। বলতেই হয় এটা আমাদের জন্য একটা দুর্ভাগ্য। তবে অর্জনের মাত্রাটাও খুব কম নয়। বাংলাদেশ ডি আটের সদস্য, গোল্ডম্যান স্যাক্স কর্তৃক next eleven economy of the world হিসেবে পরিচিত। বাংলাদেশের পোশাক শিল্প পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম শিল্প। এছাড়া চিংড়ি, চা, পাট, সিরামিক ইত্যাদি রপ্তানি বাংলাদেশের অর্থনীতিকে করেছে আরও প্রগতিশীল। এছাড়া প্রতি বছর প্রবাসীদের রেমিটেন্সে এদেশের অর্থনৈতিক চাকা আরও সচল হয়। এদেশের মানুষের মাথাপিছু আয় ষোলোশো দুই ডলার। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো দারিদ্রতা বাংলাদেশকে গ্রাস করে রেখেছে।
দারিদ্রতার হার এখানে তেইশ দশমিক পাঁচ শতাংশ এবং বেকারত্বের হার এখানে দুই দশমিক দুই শূন্য শতাংশ। প্রাকৃতিক দুর্যোগের দিক দিয়ে বাংলাদেশ খুবই ঝুঁকির মুখে। প্রতি বছর বন্যা, ঘূর্ণিঝড়ের কবলে গ্রামাঞ্চলের মানুষের অসহনীয় কষ্ট অনুভব করে। ইন্টারনেট ব্যবহারকারীর দিক থেকে বাংলাদেশের অবস্থান দশম। দুই কোটিরও বেশি মানুষ ইন্টারনেট ব্যবহার করে এই দেশে। ইথিওপিয়ার পর অতিরিক্ত ওজনের মানুষ দেখা যায় বাংলাদেশে। এছাড়া পৃথিবীর সবচেয়ে দূষিত শহরের তালিকায় আছে বাংলাদেশের শহরগুলো। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের কথা না বললে এই ভিডিওটি অসম্পূর্ণ থেকে যাবে। কক্সবাজার সমুদ্র সৈকত। বাংলাদেশে রয়েছে পৃথিবীর অন্যতম সেরা সমুদ্র সৈকত কক্সবাজার সমুদ্র সৈকত। বান্দরবন জেলায় রয়েছে পৃথিবীর সবচেয়ে সেরা স্থানগুলোর মধ্যে নীলগিরি ও নীলাচল। এছাড়াও এখানকার প্রাকৃতিক ঝর্ণার নির্মল স্বচ্ছ পানি আপনার শরীর ও মনকে নিমিষেই চাঙ্গা করে দিতে যথেষ্ট। রাঙামাটির ঝুলন্ত ব্রিজ তো পৃথিবী বিখ্যাত। শ্রীমঙ্গলে রয়েছে মাইলের পর মাইল জুড়ে চা বাগান। সুন্দরবনে আছে পৃথিবীর সবচেয়ে আক্রমণাত্মক বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার, যার গর্জন তিন কিলোমিটার দূর থেকেও শোনা যায়। এছাড়াও সেন্ট মার্টিন দ্বীপ ও বরিশাল বিভাগের কুয়াকাটা সমুদ্র সৈকতের কথা তো না বললেই নয়। বাঙালির কথা হচ্ছে আর খাবারের কথা হবে না তা কি হয়? বাঙালির কাছে এত বেশি খাবারের রেসিপি রয়েছে যা পৃথিবীর অন্য কোনো জাতির কাছে নেই। ভাত, ডাল, মাছ আমাদের প্রধান খাবার, আর মিষ্টির মধ্যে রয়েছে রসগোল্লা, চমচম, সন্দেশ, কালোজাম ইত্যাদি জনপ্রিয় খাবার। ক্রিকেটের মাধ্যমে বাংলাদেশে পৃথিবীর বুকে দখল করে নিয়েছে অভাবনীয় সম্মাননার স্থান। বাংলাদেশে রয়েছে বিশ্বের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান আর গ্রেট ক্যাপ্টেন মাশরাফি বিন মোর্তাজার কথা যতই বলি ততই কম হবে। বাংলাদেশের উপজাতির নির্দিষ্ট সংস্কৃতি, জীবনধারা ও আচার আচরণ, অনুষ্ঠান, ঐতিহ্য বাংলাদেশের মূল সংস্কৃতিকে করেছে আরও বেশি সমৃদ্ধশালী। তংচঙ্গাসদের কোরাস গান, মণিপুরীদের রাসলীলার নৃত্য, চাকমা, ত্রিপুরা ও মারমাদের নববর্ষ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান ইত্যাদি দেখার মতো সুন্দর। বাল্যবিবাহের দিক দিয়ে বাংলাদেশ চতুর্থ স্থানে রয়েছে। এদেশের প্রায় উনত্রিশ শতাংশ মেয়েদের পনেরো বছরের নিচে বিয়ে দেওয়া হয়। বাংলাদেশের প্রতি বছর তিন কোটি ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার কেজি চাল উৎপাদন করা হয়, কিন্তু পোড়া কপাল এটাই বলে যে এদেশের চালের দাম আজও আকাশ ছোঁয়া। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরতা নয়, এই নীতি অনুসরণ করে পৃথিবীর সকল দেশের সাথে সম্পর্ক বজায় রাখছে। পাশাপাশি বাংলাদেশ ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা বিরতি, পাসপোর্ট ইসরায়েল ছাড়া সকল দেশের জন্য প্রযোজ্য। গিনেস বুক অব ওয়ার্ল্ডে বাংলাদেশের মানুষের অনেক অর্জন রয়েছে। প্রযুক্তি অর্থনৈতিক দিক থেকে এই দেশটি দুই হাজার আঠারো সালের মে মাসে বঙ্গবন্ধু স্যাটেলাইট নামে একটি স্যাটেলাইট লঞ্চ করে এবং স্যাটেলাইট পূর্ণ দেশগুলোর মধ্যে বাংলাদেশ সাতান্নতম স্থান দখল করে নেয়।
তো বন্ধুরা, এই ছিল সংক্ষিপ্ত আকারে বাংলাদেশ সম্পর্কে জানা অজানা তথ্য। যাদের কাছে আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলো তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।